এসএসসির দাগি প্রার্থীদের একাংশ নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার আবেদন জানাতে চান তারা। সাড়ে তিনশো জন দাগি প্রার্থী তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। ডিভিশন বেঞ্চ এই প্রার্থীদের দাগি হিসেবে চিহ্নিত না করলেও এসএসসি এদেরকে দাগি তালিকায় অন্তর্ভুক্ত করেছে, আদালতে মামলাকারীর আইনজীবী বলেন। সৌভিক মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। সৌভিক,
দেখো, মামলাকারীদের এই যুক্তির হচ্ছে তারা স্পষ্টত বলছেন যে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট, সেখান থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছিল যে কারা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য, এবং সেখানে তিনটি শ্রেণীর কথা বলা হয়েছিল। প্রথমত বলা হয়েছিল যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে চাকরি পেয়েছেন তারা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য, যাদের কোনো রকম সুপারিশপত্র ছিল না বা ভুয়ো সুপারিশপত্র দিয়ে যারা চাকরি পেয়েছেন তারা অযোগ্য, এবং তিন নম্বর বলেছিলেন যারা খালি ওএমআর শিট অর্থাৎ খালি খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন সেই ব্যক্তিরা নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য বলে গণ্য হবেন বা তারা দায়ী বলে গণ্য হবেন। এখন এই প্রায় সাড়ে তিনশো জন ব্যক্তির বা চাকরি প্রার্থীর বক্তব্য হচ্ছে এরা কিন্তু এই তিনটি শ্রেণীর কোনোটির মধ্যেই পড়েন না, কিন্তু নতুন করে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে প্রায় আঠেরোশো ছ জনের একটি তালিকা বার করা হয়েছে সেখানে এদের নাম দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনোভাবেই সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টের নির্দিষ্টভাবে যে নির্দেশ ছিল সেই নির্দেশে তাদেরকে দাগি বলে চিহ্নিত করতে বলা হয়েছিল বা যারা চিহ্নিত হয়েছিলেন তারা এই লিস্টের মধ্যে পড়ছেন না। ফলে তারা বলছেন যে এখানে স্কুল সার্ভিস কমিশন হঠাৎ করে কিসের ভিত্তিতে তাদের নাম এই তালিকায় অন্তর্ভুক্ত করলেন সেই বিষয়টা কিন্তু স্পষ্ট নয়। ফলে তারা আশঙ্কা করছেন যে এখানেও স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কোন রকম গাফিলতি হয়ে থাকতে পারে, কোন রকম অসৎ উপায় অবলম্বন করে হয়ে হওয়া থাকতে পারে। ফলে এই সমস্ত বিষয়টা নিয়ে তারা কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের দৃষ্টি আকর্ষণ করেছেন। মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের প্রাথমিক পর্যবেক্ষণ হচ্ছে যে এই মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, ফলে এই মামলার ক্ষেত্রে আদৌ কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে কিনা সেই প্রশ্ন তিনি তুলেছেন এবং তিনি এই পরামর্শও দিয়েছেন যে মামলাকারীদের উচিত সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আবেদন জানানো। আপাতত আগামীকাল মামলা শুনানি হবে এবং তারপরে গোটা বিষয়টা চূড়ান্ত হবে। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।
কোন কোন নেতা এখানে জড়িত আছে?
Law will take its own course.
Legal হয় সেটা করবে।
তালিকা অসম্পূর্ণ,
অধিকাংশই তৃণমূলের।
গান তো সবে আসতে শুরু করেছে।
কেন নামটা আছে?
তালিকা চ্যালেঞ্জ করছি।
Tip of the iceberg. S S C নোংরামির মধ্যে ঢুকছে কেন?
সব হচ্ছে কালীঘাট থেকে। উল্টা চোর কোতোয়াল কো ডাটে।
বিজেপির এক দুজনের নাম ঢুকিয়ে দিচ্ছে।
দল কোনোভাবেই জড়িত নয়।
এর বিরুদ্ধে একটা আমাদের প্রস্তাব আসবে।
ক্যাপ্টেন কোথায়?
কিছু অনিয়ম হয়েছে।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট, সঙ্গে Suman at the rate I am Suman.
ঘণ্টাখানেক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
S R M B T M T champions কি পসন্দ। অজন্তা শুজ কদম কদম বাড়ায়ে যা। মনমোহন জাদু মলম, দাঁত হাজা চুলকানির অভ্যর্থ ঔষধ মনমোহন জাদু মলম। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল।
আদ্দামা গোল্ড জুয়েলারি, পুরাতন সোনার উপর বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সৌমি স্ক্যানফেয়ার ফিফটিন দেয় সূর্যরশ্মি থেকে সুরক্ষা আর ত্বককে রাখে উজ্জ্বল ও ট্যান ফ্রি।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচ মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
আজ ফের পথে চাকরিহারা শিক্ষকরা, পরীক্ষা পিছানোর দাবিতে এসএসসি ভবন অভিযানের ডাক। করুণাময়ীতে জমায়েতের পর মিছিল, বিধানসভায় যাচ্ছে শিক্ষকদের প্রতিনিধি দল।
অভিযানের আগে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের ব্যান্ডেলের বাড়ির আশেপাশে পুলিশ, অভিযোগ পরিবারের। রাতে সুমন বিশ্বাস চলে গিয়েছেন কলকাতায়, জানালেন ভাই। কৃষ্ণনগরে ছাত্রী খুনের আট দিনের মাথায় গ্রেফতার মূল অভিযুক্ত দেশরাজ সিং। উত্তরপ্রদেশ থেকে পাকড়াও, ট্রানজিট রিমান্ডে আনা হলো কৃষ্ণনগরে। তিন দিন পর প্রদেশ কংগ্রেস অফিসে গুন্ডামিতে মূল অভিযুক্ত রাকেশ সিং পলাতক, খোঁজ পেল এবিপি আনন্দ। রাকেশের ছেলে গ্রেফতার, রাতে এন্টালি থানায় উত্তেজনা। দাগি তালিকায় তৃণমূল বিধায়কের মেয়ে বৌমা থেকে কাউন্সিলর, নেতার ছেলে থেকে স্ত্রী। হিমশৈলের চূড়া কটাক্ষ বিরোধীদের, অন্যায় করলে শাস্তি পাবে পাল্টা তৃণমূল। শুধু শাসক নয়, দাগি তালিকায় বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার কোষাধ্যক্ষের স্ত্রী, তালিকায় উত্তর দিনাজপুরের বিজেপি নেত্রীও। এসএসসির দাগি শিক্ষকের তালিকায় শাসকের ছড়াছড়ি, তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের বৌমা থেকে বিধায়ক হামিদুর রহমানের মেয়ে। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত আটটা।
করুণাময়ীর মোড় থেকে বেলা বারোটায় ঐতিহাসিক জমায়েত এসএসসি অভিযানে দলে দলে যোগ দিন। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে। বাকি যারা আনটেন্টেড যোগ্য, তাদেরকে কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে?
কেন তাদেরকে আবারও পরীক্ষায় বসানো হচ্ছে? এই দাবিতে আজকের এসএসসি অভিযান। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়, তার সাথে আমাদের সাক্ষাৎ, আলোচনা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ার দৃষ্টি আকর্ষণ করছি, রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্য আনটেন্টেডদের ধারাবাহিকতা সহ বিদ্যালয়ে ফেরানোর ব্যবস্থা করুক রাজ্য সরকার। এই চাকরি চুরির দায় রাজ্য সরকারকে নিতে হবে।
কৃষ্ণনগর কাণ্ডের আট দিনের মাথায় মূল অভিযুক্ত দেশরাজ সিং, তাকে গ্রেপ্তার করল পুলিশ। উত্তরপ্রদেশ থেকে পুলিশের জালে অভিযুক্ত দেশরাজ সিং আজই ট্রানজিট রিমান্ডে অভিযুক্তকে নিয়ে আসা হয়েছে কৃষ্ণনগরে। পঁচিশে আগস্ট কৃষ্ণনগরে মানিকপাড়ায় বাড়িতে ঢুকে কলেজ ছাত্রীকে গুলি করে খুনের ঘটনা, সেই খুনের ঘটনা এবার মূল অভিযুক্ত গ্রেপ্তার। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, পঁচিশে আগস্ট গুলি করে খুনের পর থেকেই পুলিশ তার খোঁজ পাচ্ছিল না, এবার উত্তরপ্রদেশ থেকে তার গ্রেপ্তার।
একেবারে দেখো, উত্তরপ্রদেশ থেকে তাকে গ্রেপ্তার করা হলো। তুমি জানো ইতিমধ্যে প্রথমে তার মামাকে পুলিশ গ্রেপ্তার করে এবং তার পরবর্তীকালে বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহ করার পর উত্তরপ্রদেশ এবং নেপাল বর্ডারের কাছে একটি জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশের তরফ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে এবং তাকে নিয়ে আসা হয়েছে কৃষ্ণনগরে। এবং গত সোমবার দিন একেবারে কৃষ্ণনগর শহরের মধ্যে মানিকপাড়ায় সেখানে বাড়িতে ঢুকে যেরকমভাবে ছাত্রীকে গুলি করে খুনের ঘটনাটি ঘটে, সেই ঘটনার পর থেকেই সে গা ঢাকা দিয়েছিল। একবার ভর দুপুরবেলায় ঘটনাটি ঘটে এবং তার পরবর্তীকালে তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয় এবং তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং করে নিয়ে আসা হয়েছে কৃষ্ণনগরে এবং তাকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা আরো বিস্তারিত জানতে চাইবেন এবং তারা মনে করছেন এই ঘটনার পিছনে আরো কেউ যুক্ত থাকতে পারে। যেমন খুনটা দেশরাজ একা করলেও তাকে বিভিন্ন রকমের সাপোর্ট, সেই সাপোর্ট কারা কারা দিয়েছিল, অস্ত্র কোথা থেকে কোন জায়গা থেকে কেনা হয়েছিল বা কে দিয়েছিল, এরকম একাধিক বিষয়গুলো রয়েছে এবং সেই জন্য দেশরাজকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে ট্রানজিট রিমান্ডে কৃষ্ণনগরে এবং তাকে আগামীতে নিজেদের কাস্টাডি প্রেয়ার করে পরবর্তী যে তদন্তগুলো রয়েছে সেগুলোকে এগিয়ে নিয়ে যাবেন তদন্তকারীরা।
হ্যাঁ, ধন্যবাদ পার্থপ্রতিম।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
গত সোমবারই নিয়োগ দুর্নীতি মামলায় বড়োয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা ইডির জালে ধরা পড়েন। আপনারা জানেন যে দুজনের, তার এবং তার স্ত্রীর অ্যাকাউন্টে এক কোটি কুড়ি লক্ষ টাকার হদিশ ইতিমধ্যেই ইডি পেয়েছে। অন্যদিকে পঁচাত্তর জনের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে এই টাকা তিনি তুলেছিলেন, ইডির এমনটাই দাবি। আর এবার আরো বড় তথ্য ইডি সামনে নিয়ে আসছে। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকেও বিপুল অঙ্কের নগদ জমা করেছিলেন বড়োয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। বিস্তারিত জানাবেন প্রকাশ সিনহা, রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রকাশ, আর কি জানা যাচ্ছে?
দেখো, আমরা ইডি সূত্র মারফত আগেই জানতে পেরেছিলাম যে সরকারি এবং বেসরকারি ব্যাংকে প্রায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা তিনি জমা করেছিলেন নগদ, এবং সেটা নিয়ে তদন্ত চলছিল। এবং সেই তদন্ত করতে গিয়ে এবং একাধিক ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করতে গিয়ে ইডির তরফে আরও চাঞ্চল্যকর দাবি করা হচ্ছে। কি দাবি? ইডি আধিকারিকরা দাবি করছেন যে শুধুমাত্র সরকারি বা বেসরকারি ব্যাংক নয়, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, মুর্শিদাবাদের একটি ব্যাংক, সেখানে দুটো অ্যাকাউন্ট খুলেছিলেন জীবনকৃষ্ণ সাহা, নিজের নামের অ্যাকাউন্ট এবং নিজের স্ত্রীর নামের অ্যাকাউন্ট। এবং সেই অ্যাকাউন্ট খতিয়ে দেখার পর যেটা ইডি আধিকারিকরা চমকে উঠছেন যে সেই অ্যাকাউন্টেও কিন্তু দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল, উনিশ কুড়ি একুশ, এই তিন বছরে যখন কিন্তু এই চাকরি বিক্রির নামে টাকা তোলার অভিযোগ রয়েছে, ঠিক সেই সময় কিন্তু দফায় দফায় ধাপে ধাপে কিন্তু ষাট লক্ষ টাকা জমা পড়েছে। পাঁচ দশ লক্ষ টাকা নয়, ষাট লক্ষ নগদ টাকা জমা পড়েছে। অর্থাৎ একদিকে সরকারি বেসরকারি ব্যাংক, অন্যদিকে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, সেই ব্যাংকেও কিন্তু ষাট লক্ষ টাকা জমা পড়েছে। এবং এখানে ইডি আধিকারিকরা মনে করছেন যে এই টাকাও কিন্তু চাকরি বিক্রির টাকা। এখানেই শেষ নয়, আরও চাঞ্চল্যকর দাবি করছেন ইডি আধিকারিকরা।
হুম
তারা যেটা জানাচ্ছেন যে গত কয়েকদিন ধরে তদন্ত করে চোদ্দটি সম্পত্তির হদিশ তারা পেয়েছেন। চোদ্দটি জায়গায় সম্পত্তি রয়েছে, একাধিক জায়গায় জমি রয়েছে এবং বেশিরভাগ সম্পত্তি কিন্তু নগদ টাকা দিয়ে কেনা হয়েছে। এবং এই সমস্ত তথ্য সামনে রেখে তদন্ত চলছে। আগামী দিনেও কিন্তু এই সংক্রান্ত একটা রিপোর্ট কোর্টে জমা দেবেন ইডি আধিকারিকরা।
হুম
সুস্মিতা।
একেবারেই প্রকাশ, ধন্যবাদ।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
আজ ফের পথে চাকরিহারা শিক্ষকরা, পরীক্ষা পিছানোর দাবিতে এসএসসি ভবন অভিযানের ডাক। করুণাময়ীতে জমায়েতের পর মিছিল, বিধানসভায় যাচ্ছে শিক্ষকদের প্রতিনিধি দল।
অভিযানের আগে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের ব্যান্ডেলের বাড়ির আশেপাশে পুলিশ, অভিযোগ পরিবারের। রাতে সুমন বিশ্বাস চলে গিয়েছেন কলকাতায়, জানালেন ভাই। কৃষ্ণনগরে ছাত্রী খুনের আট দিনের মাথায় গ্রেফতার মূল অভিযুক্ত দেশরাজ সিং। উত্তরপ্রদেশ থেকে পাকড়াও, ট্রানজিট রিমান্ডে আনা হলো কৃষ্ণনগরে। তিন দিন পর প্রদেশ কংগ্রেস অফিসে গুন্ডামিতে মূল অভিযুক্ত রাকেশ সিং পলাতক, খোঁজ পেল এবিপি আনন্দ। রাকেশের ছেলে গ্রেফতার, রাতে এন্টালি থানায় উত্তেজনা। দাগি তালিকায় তৃণমূল বিধায়কের মেয়ে বৌমা থেকে কাউন্সিলর, নেতার ছেলে থেকে স্ত্রী। হিমশৈলের চূড়া কটাক্ষ বিরোধীদের, অন্যায় করলে শাস্তি পাবে।